যে রাজনৈতিক দলই সম্পত্তি ভাঙচুর করুক তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে, মন্তব্য হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে। সৌভিক।
দেখো, মালদার পুকুরিয়া গ্রাম পঞ্চায়েতে আর্থিক দুর্নীতি বা তছরূপের অভিযোগে সেখানে আন্দোলন এবং বিক্ষোভ চলছিল এবং সেই সময় সেখানে পঞ্চায়েতের অফিসে ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ করা হয়। এখন সেই প্রেক্ষিতেই এই মামলা কলকাতা হাইকোর্টে আছে এবং পুলিশের বিরুদ্ধে মূলত অভিযোগ উঠেছিল যে এই মামলার ক্ষেত্রে উপযুক্ত ধারার প্রয়োগ করা হয়নি এবং সেই কারণেই যারা অভিযুক্ত তারা সহজেই বেরিয়ে যাচ্ছেন। এবং সেক্ষেত্রে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মন্তব্য হচ্ছে যে যে ব্যক্তি বা যে দলই এই কাজ করে থাকুক না কেন তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং কেন পুলিশের তরফ থেকে উপযুক্ত ধারা প্রয়োগ করা হয়নি বা যোগ করা হয়নি সেই উত্তরও তিনি কিন্তু চেয়ে পাঠিয়েছেন। 17ই ডিসেম্বরের মধ্যে সেই উত্তর দিতে হবে এবং তার পাশাপাশি মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পরামর্শ হচ্ছে যে অবিলম্বে উপযুক্ত ধারা যোগ করার জন্য নিম্ন আদালতে আবেদন করতে হবে এবং সেখান থেকে এই মামলার ক্ষেত্রে যে ধারা প্রযোজ্য হয় সেটাকে যুক্ত করবার জন্য তিনি কিন্তু মৌখিকভাবে নির্দেশ দিয়েছেন এবং তার বক্তব্য হচ্ছে যে এইভাবে কোনো সরকারি সম্পত্তি সেটা ভাঙচুর করা যায় না এবং সেটা ভাঙচুর করলে পুলিশের উচিত উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা। কুসুমিতা।
ধন্যবাদ Souvik. Lions Club of Calcutta নর্থের বিশেষ উদ্যোগ, রবীন্দ্র সরোবরে এবার শিশুদের জন্য হতে চলেছে উদ্যান। রবিবারই হিন্দুস্তান কপার লিমিটেডের সঙ্গে মৌ স্বাক্ষর করল Lions Club of Calcutta North.
৬৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশেষ উদ্যোগের ঘোষণা করল Lions Club of Calcutta North. Rabindra সরোবরের সাফারি ক্লাবে তৈরি হতে চলেছে নতুন শিশু উদ্যান। রবিবার সেই উপলক্ষে হিন্দুস্তান কপার লিমিটেডের সঙ্গে মৌ স্বাক্ষর করল লায়ন্স ক্লাব কর্তৃপক্ষ। রবিবার রোটারি সদন অডিটোরিয়ামে লায়ন্স ক্লাব অফ ক্যালকাটা নর্থের ৬৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়। সেই মঞ্চ থেকেই উদ্যোক্তারা জানান, এই শিশু উদ্যানে ৪ বছরের শিশুরা খেলাধুলোর পাশাপাশি শিখতে পারবে বিভিন্ন বিষয়। এই উদ্যোগের জন্য ৮ লক্ষ টাকার চেক তুলে দেন হিন্দুস্তান কপার লিমিটেডের কর্ণধার।
Today we are happy to announce that we are extending our support in the form of some financial support for development of Toddlers Park at Lion Safari Club under the CSR initiative of Hindustan Copper Limited. And I hope that this relationship will go further a long way for development of many other areas, the similar areas.
আমাদের ক্লাবে নানা রকম প্রজেক্টগুলো আছে, তাদের আমরা কমিউনিটি সার্ভিস করি। আমাদের সবথেকে টেম্পল অফ সার্ভিস হচ্ছে হসপিটাল রানীকুঠিতে, আর তাছাড়া আমাদের সাফারি পার্ক আছে সাদার্ন অ্যাভিনিউতে, রবীন্দ্র সরোবরে। এখন আমরা আর একটা নতুন ওইখানে অ্যাডিশন দিচ্ছি, অ্যাডিশন হচ্ছে toddler park. CSR initiative Hindustan Copper নিয়েছে, ওনারা ফাইন্যান্সিয়ালি আমাদের সহযোগিতা করছেন।
সারা বছরই বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করে Lions Club of Calcutta North. তবে এবার তাদের উদ্যোগ শিশুদের জন্য।
সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, ABP Ananda, Kolkata.